বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজকর্মী, সাংবাদিক অরণ্য আলমগীরের উপর পৈশাচিক হামলার প্রতিবাদে শৈলকুপার বিভিন্ন সামাজিক সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের উপস্থিত সংগ্রামী জনতার একাংশ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা একজন মানবিক মানুষের জন্য এখানে সমবেত হয়েছেন, আপনারা আপনাদের প্রতিবাদ জানাচ্ছেন, সে কারণেই কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইরা, আলমগীর অরণ্যকে আমরা সবাই চিনি, একজন মানবিক মানুষ, একজন সামাজিক মানুষ, একজন অজাত শত্রু। আজন্মকাল ধরে এই শৈলকুপার মানুষের জন্য সে কাজ করে যাচ্ছে নীরবে, স্বার্থহীনভাবে। শৈলকুপার মানুষ বিভিন্ন সময়ে যখনই যে বিপদে পড়েছে, আলমগীর তাদের পাশে দাঁড়িয়েছে। আমি নিজেও তার প্রতি কৃতজ্ঞ, সে কথায় যাব না। শুধু একটি কথা বলতে চাই, আলমগীরের উপর হামলা যারা করেছে তারা নিশ্চয়ই না বুঝেই করেছে, না জেনেই করেছে। তাদের প্রতি আমার কোনো কথা নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক। কারণ আমি জানি যে আলমগীরের উপর হামলার কারণে তাদের ভিতরে যে মর্ম বেদনার সৃষ্টি হবে সেটা শত বছর কাল ধরে চলবে এবং অনাদিকাল ধরে তারা এই পাপের জন্য তাদের অন্তরাত্মার কাছে তারা প্রায়শ্চিত্ত করবেন, এ ব্যাপারে আমি নিশ্চিত করে বলতে পারি। শুধু একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বলবো যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, আমরা অবাক বিস্ময়ে দেখি যখন আমাদের নেতৃবৃন্দ যখন গাড়িতে ঘুরে বেড়ায়, বাজারে ঘুরে বেড়ায়, আমরা তাদের সাথে বিভিন্ন টিনেজারদেরকে দেখতে পারি, 15-20 বছর বয়সের ছেলেদের দেখতে পারি। রাজনৈতিক মঞ্চে, ফেসবুকে তারা সেলফি তোলে। আমি সম্মানীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, বাবারা, ভাইয়েরা, আপনাদের বন্ধুদেরকে একটু প্রায়োরিটি দেন, তাদেরকে নিয়ে ঘুরুন, আপনাদের সমবয়সীদেরকে নিয়ে রাজনীতি করুন, মঞ্চে উঠুন, গাড়িতে উঠুন, দাওয়াত খেতে যান। তাহলে এই সমস্ত দুষ্টু প্রকৃতির ছেলেরা, এদের একটু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আমরা ছোটবেলায় দেখেছি যে যারা বাড়ির যে সন্তানটি একটু দুষ্ট প্রকৃতির হয়, বাবা মা তাদেরকে মাদ্রাসায় পাঠাতেন। আর আজকের এই সভ্য সমাজে আমরা দেখতে পাচ্ছি বাড়ির দুষ্টু ছেলেরা আজকে রাজনৈতিক দল করে। আজকে সেই কারণে সমাজে এই অসভ্য মানুষদের, এই দুষ্টু ছেলেদের আধিপত্য সৃষ্টি হয়েছে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, শৈলকুপার সাধারণ মানুষ, আপনারা অবশ্যই শুধু আজকেই নয়, আগামী দিনেও সকল অন্যায়ের বিরুদ্ধে আপনারা রাজপথে নেমে আসবেন। আজকের এই প্রতিবাদ সমাবেশে আমি আলমগীরকে সান্ত্বনা দিতে চাই এই বলেই যে আলমগীর যখন রাতে কুষ্টিয়া থেকে ঢাকা যায়, তার ভাবি এবং ভাতিজা তার সাথে ছিল। শৈলকুপার অসংখ্য বন্ধুরা রাত 2টোয় তাকে ঢাকা মেডিকেল কলেজে রিসিভ করার জন্য অপেক্ষায় ছিল। আজকে সকালে ডাক্তাররা যখন বলেছে আলমগীরের 2 ব্যাগ রক্ত হলেই চলবে, আপনারা জেনে খুশি হবেন, ডজন ডজন মানুষ ঢাকা মেডিকেলে তার রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ইনশাআল্লাহ শত শত মানুষ দাঁড়িয়ে যাবে তার রক্ত দেওয়ার জন্য। এটাই আলমগীরের অ্যাচিভমেন্ট। আলমগীররা সমাজের জন্য কাজ করে এটাই পেয়েছে। আমি আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আপনাদের উদ্দেশ্য করে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হন নাই তাদেরকে আমি বলতে চাই, আমরা সবাই জানি আলমগীর একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার ভাই কিছুদিন আগে দীর্ঘদিন রোগ ভোগে তিনি মৃত্যুবরণ করেছে। সাংসারিক নানান অভাব অনটনের মধ্যে আছে। আলমগীরের উপরে যে নারকীয় হামলা চালানো হয়েছে, আজকে আলমগীর হাসপাতালের বিছানায় আছে। আমি শৈলকুপাবাসীকে আহ্বান জানাবো, আলমগীরের চিকিৎসার জন্য তার পরিবারকে যেন একটি টাকাও খরচ করতে না হয়। এখানে আঞ্চলিক পতাকা গোষ্ঠী আছেন, ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন আছেন, আরো অনেক সাংবাদিক ভাইরা আছেন, প্রেস ক্লাব আছেন, রিপোর্টার ইউনিটি আছেন। এই মানববন্ধন থেকে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে 5000 টাকা অনুদান দিলাম। সেই অনুদানটা আপনারা 5 লক্ষ টাকায় উত্তীর্ণ করবেন। আলমগীরের চিকিৎসার সকল ব্যয় আমরা শৈলকুপাবাসী সহযোগিতা করব। এই সাহায্যের মধ্য দিয়েই আমরা এই দানব, এই যারা সন্ত্রাসী, তাদের মুখে আমরা চপেটাঘাত করব, তাদের মুখে আমরা জুতো মারবো। এই কথা বলেই, এই আহ্বান জানিয়েই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।